চিত্রগ্রহণের বিশেষ দক্ষতা ছিল তার। ছায়াছবির সেই আদি যুগে জার্মানি গিয়ে চলচ্চিত্রের কলাকৌশল শিখে ফেলেছিলেন তিনি। সে কারণেই সুযোগ পেয়েছিলেন খোদ অ্যালফ্রেড হিচককের ছবিতে সহকারী চিত্রগ্রাহক হিসেবে। ভারতবর্ষের প্রথম ব্যক্তিত্ব তিনি, বাঙালি পরিচালক অভিনেতা মধু বসু, যিনি হলিউডে গিয়ে প্রথম কাজ করেছিলেন। মধু বসু ছাড়া আর কোনো বাঙালির এমন প্রত্যক্ষ হিচকক যোগাযোগ নেই। তিনি সম্ভবত হলিউডে কাজ করা প্রথম ভারতীয় চলচ্চিত্র ব্যক্তিত্ব। প্রখ্যাত এই বাঙালি চলচ্চিত্র পরিচালকের ঝুলিতে ছিল আরও বেশ কিছু আন্তর্জাতিক কাজের অভিজ্ঞতা। বাংলা তথা ভারতীয় সমান্তরাল ছবির পথপ্রদর্শক বলা হয় তাকে। অথচ আজ অনেকটাই বিস্মৃতির আড়ালে চলে গিয়েছেন পরিচালক অভিনেতা মধু বসু। তার জন্ম হয় উনিশশো সালের বারোই ফেব্রুয়ারি কলকাতা শহরে। বাবা ভূতত্ত্ববিদ প্রমথনাথ বসু, মা বিখ্যাত শিক্ষাবিদ কমলা বসু, যার নামে দক্ষিণ কলকাতার কমলা গার্লস হাই স্কুল। এই কমলা বসু ছিলেন ঐতিহাসিক এবং সাহিত্যিক রমেশচন্দ্র দত্তের কন্যা। তেষট্টি নম্বর ধর্মতলা স্ট্রিটের বাড়িটি ছিল সে সময় কলকাতার অন্যতম সাংস্কৃতিক কেন্দ্র। জোড়াসাঁকো ঠাকুর পরিবার, কেশবচন্দ্র সেনের পরিবার, ভগ্নী নিবেদিতার সঙ্গে তাদের আন্তরিক যোগাযোগ গড়ে ওঠে। মধু বসুর পড়াশোনা শান্তিনিকেতনে, পরে কলকাতার বিদ্যাসাগর কলেজে। বিএসসি পাশ করে তিনি পা রাখেন সংস্কৃতি জগতে। নাটক লেখা এবং অভিনয়ের জন্য প্রস্তুতি নিতে থাকেন। এই প্রস্তুতি নিতে নিতেই একদিন খ্যাতনামা প্রযোজক হিমাংশু রায়ের সঙ্গে আলাপ হয় তার। হিমাংশু রায় সেই সময় বিখ্যাত জার্মান চলচ্চিত্র পরিচালক ফ্রাঞ্জ অস্টেনের সঙ্গে যৌথভাবে প্রেম সন্ন্যাস the light of Asia নামে একটি ছবির কাজ করছিলেন। তার সুপারিশে মধু বসু সেই ছবির প্রোডাকশন ও মার্কেটিং টিমে কাজ করেন। অস্টেনের সঙ্গে কাজের সূত্রেই মধু বসুর জার্মানির বিখ্যাত এমেলকা স্টুডিওয় গিয়ে চলচ্চিত্রের বিভিন্ন টেকনিক্যাল বিষয়ে জ্ঞান লাভের সুযোগ পান। আর তারপরেই আসে হিচককের ছবিতে কাজের সুযোগ। হিচককের দ্বিতীয় ছবি the mountain এগেলে ইতালীয় ক্যামেরাম্যান গেতানো দি ভেন্তিমিগলিয়ার সহকারী ছিলেন মধু বসু। ছোটবেলা থেকেই মধু বসু ছিলেন অত্যন্ত প্রতিভাশীল। তার শিল্প প্রতিভা দেখে মুগ্ধ হয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। শোনা যায় বাল্মীকি প্রতিভায় অভিনয় করার কথা ছিল কিশোর মধুর। মহড়ায় তার অভিনয় দেখে প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন বিশ্বকবি। কিন্তু শেষ পর্যন্ত সেই নৃত্যনাট্য মঞ্চস্থ হওয়ার আগেই শান্তিনিকেতন ছেড়ে রাঁচি চলে যান মধু বসু। বরং বলা ভালো, চলে যেতে বাধ্য হন বাবার বদলির চাকরির জন্য। তার সঙ্গে পুরো পরিবারকেই যেতে হয়েছিল। বাবার কাজের সূত্রে দেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর সুযোগ পেয়েছিলেন মধু বসু। পরবর্তীকালে এই যাযাবর জীবনের অভিজ্ঞতাই তার চলচ্চিত্র নির্মাণের কাজে সাহায্য করে।
ছোট থেকেই তিনি ছিলেন খেলা পাগল। ফুটবল খেলার নেশা তাকে এমন পেয়ে বসেছিল, রাঁচি থেকে হাজারিবাগ প্রায় সত্তর মাইল পথ পেরিয়ে খেলতে যেতেন। বাঁকুড়ায় পড়ার সময় ফুটবল, হকি, ক্রিকেট সব বিভাগের ক্যাপ্টেন হলেও খেলাধুলায় তার মন ভরছিল না। কলকাতায় যাবার অজুহাত হিসেবে বাঁকুড়ায় সায়েন্স নিয়ে পড়ার পরিকাঠামোগত অসুবিধার কথা তিনি জানিয়েছিলেন অভিভাবকদের। প্রমথনাথ বসু বুঝতে পারলেন ছেলের ইচ্ছে, তিনি অনিচ্ছার সঙ্গে মত দিলেন। ফার্স্ট ইয়ারের পরীক্ষা দেবার পর মেট্রোপলিটন কলেজের সেকেন্ড ইয়ারে ভর্তি হলেন মধু বসু। মধু বসুর সিনেমায় পদার্পণ ঘটেছিল আকস্মিকভাবেই। সেই সময় সিনেমায় কাজ করাকে ভালো চোখে দেখা হতো না। অভিনয়ের ব্যাপারে কমলা বসুর উৎসাহ আগে থেকে ছিল। প্রমথনাথ বসু জানতেন ছেলের জেদের কথা। অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে তিনি ক্ষুণ্ণ ছিলেন, কিন্তু আপত্তি করেননি। ছেলের ইচ্ছেতে আপত্তি না জানালেও মনে মনে অসন্তুষ্টই হয়েছিলেন পিতা। মিস্টার অস্টেনের পরিচালনায় লাইট অফ এশিয়া ছবিতে কাজ করলেন। ফিল্মের কাজের আগ্রহে পাড়ি জমালেন বিদেশে। লাইট অফ এশিয়া চলাকালীন বিরতিতে বক্তৃতা দিতে হতো। সেখানে ভারত সম্বন্ধে কৌতূহলী করে তুলতে চাইতেন বিদেশের মানুষকে। বিখ্যাত পরিচালক মিস্টার হিচককের ইউনিটে হাতে কলমে ফটোগ্রাফির অভিজ্ঞতা নিয়ে ফিরে এসেছিলেন দেশে। রাঁচিতে এসে গিরিশচন্দ্রের প্রহ্লাদ চরিত্র অবলম্বনে প্রহ্লাদ নাটক অভিনয়ের প্রস্তুতি নিলেন এবং সাফল্যের সঙ্গে মঞ্চস্থও করলেন বাড়ির বারান্দায় স্টেজ বানিয়ে। কলকাতার গ্লোব থিয়েটারে প্রহ্লাদ মঞ্চস্থ হয় উনিশশো সাতাশ সালের সাতই জানুয়ারি। এক্ষেত্রে আরও একটি বিষয় উল্লেখ করতে হবে, রবীন্দ্রনাথের ডালিয়ার নাট্যরূপ ষোলোই এপ্রিল উনিশশো ত্রিশ সালে নিউ এম্পায়ারে মঞ্চস্থ হয়েছিল মধু বসুর পরিচালনা এবং প্রযোজনায়। এই নাটকে তিন্নির ভূমিকায় মঞ্চাবতরণ করেছিলেন তার স্ত্রী সাধনা বসু। নিশ্চিতভাবেই এরপর হলিউডে আরও কাজের সুযোগ পেতেন, কিন্তু হঠাৎ অসুস্থতার কারণে ফিরে এসেছিলেন তিনি। ফিরে আসার পরে নাট্যচর্চা করেছিলেন, যা বললাম।
কেশবচন্দ্র সেনের পৌত্রী সাধনা সেনকে।
উনিশশো আঠাশ সালে প্রথমবার অভিনয় করেন পেশাদার মঞ্চে, কিন্তু নিজের ছবি তৈরির প্রস্তুতিও চালাচ্ছিলেন সমান তালে।
সাধনা বসু ছিলেন তিন ও চারের দশকের বাংলার সবচেয়ে বিখ্যাত গ্ল্যামারাস অভিনেত্রী।
উনিশশো উনত্রিশ সালেই ফ্রাঞ্জ অস্টেন ভারতে এসে মহাভারতের একটি অধ্যায়কে ভিত্তি করে আ থরো অব ডায়েস নামে একটি ছবি তৈরি করেন।
উনিশশো উনত্রিশ সালে তিনি বিয়ে করেন।
তাতে মধু বসু আলোকচিত্রীর কাজ করেছিলেন এবং অভিনয়ও করেছিলেন। উনিশশো ত্রিশ সালে মধু বসু রবীন্দ্রনাথের মানভঞ্জন থেকে নির্মাণ করেন তার প্রথম ছবি গিরিবালা। তবে তাকে পরিচালক হিসেবে প্রতিষ্ঠা এনে দিয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে তার মিউজিক্যাল ড্রামা আলিবাবা। এই ছবিটি সারা ভারতে তো বটেই, আন্তর্জাতিক ক্ষেত্রেও পরিচিতি পায়। মর্জিনার ভূমিকায় সাধনা বসুর অভিনয় প্রভূত জনপ্রিয়তা পেয়েছিল। প্রসঙ্গত বলে রাখা দরকার, চলচ্চিত্র ক্ষেত্রে মর্জিনার ভূমিকায় প্রথম অভিনয় করেছিলেন সাধনা বসুই। মধু বসুর অন্যান্য ছবিগুলির মধ্যে ডালিয়া, অভিনয়, the court dancer, Rajnartaki, Meenakshi, Michael Madhusudan, Rakhi, শেষের কবিতা, মহাকবি গিরিশচন্দ্র, বীরেশ্বর বিবেকানন্দ ইত্যাদি উল্লেখযোগ্য। উনিশশো বত্রিশ সালে খাইবার ফ্যালকন নামে একটি বার্মার ছবিতেও তিনি নির্দেশকের কাজ করেছিলেন।
এছাড়া উনিশশো চুয়াল্লিশ সালে তিনি ভারতীয় বাদ্যযন্ত্র নিয়ে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অফ ইন্ডিয়া নামে একটি তথ্যচিত্র তৈরি করেন। রবীন্দ্রনাথের সমকালে দাঁড়িয়ে রবীন্দ্র কাহিনী নিয়ে মধু বসুর মতো শিল্পোত্তীর্ণ ছবি আর কেউ নির্মাণ করতে পারেনি। মাইকেল মধুসূদন ছবিতে নাম ভূমিকায় অসামান্য অভিনয় করেছিলেন উৎপল দত্ত। এই ছবি প্রসঙ্গে বলতে গিয়ে উৎপলবাবু নিজে বিভিন্ন সাক্ষাৎকারে পরিচালক হিসেবে মধু বসুর উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। বস্তুত সত্যজিৎ রায়, মৃণাল সেনের অনেক আগেই ভারতীয় চলচ্চিত্রকে আন্তর্জাতিক দরবারে পৌঁছে দিয়েছিলেন মধু বসু। ক্যালকাটা আর্ট প্লেয়ার্স নামে একটি দল গড়ে তুলেছিলেন, সেইখানেই মঞ্চস্থ হয়েছিল আলী বাবা। কিন্তু নাটকে নতুন মুখ চাই, সেই উদ্দেশ্যেই লিলি কটেজে হঠাৎই একদিন হানা দিয়েছিলেন দিদি সুরমা রায়কে নিয়ে। সুরমা রায়ের অন্য একটি পরিচয় ছিল, তিনি বিখ্যাত বিপ্লবী ও ব্যারিস্টার রজত রায়ের স্ত্রী। সেই প্রথম সাধনা সেনের সঙ্গে মুখোমুখি দেখা হয় মধু বসুর। বিউটি কোরাসের জন্য নির্বাচিত হলেন দুই বোন সাধনা এবং নীলিমা। আলী বাবার এই অভিনয় উনিশশো আঠাশে নিউ এম্পায়ার থিয়েটারে হয়, আর তখন থেকেই লিলি কটেজে আসা যাওয়া শুরু হয় মধু বসুর, এমনকি সাধনা দেবীর হৃদয়ও। সাধনা দেবীর কথায় কিশোরী মনের আনাচে কানাচে যাতায়াত শুরু করল মধু। খুলে গেল আমার হৃদয় দুর্গের সবকটি দ্বার। প্রেমে পড়লেন মধু বসু এবং সাধনা সেন। তিনি মধু বসুকে বিয়ে করেছিলেন মাত্র ষোলো বছর বয়সে, কেরিয়ারের শুরুতে উনিশশো তিরিশের পনেরোই ডিসেম্বর। অবশ্য প্রথমে ঠিক হয়েছিল বিয়ে হবে তেরোই ডিসেম্বর, সেই মতো কার্ড ছাপানোও হয়, কিন্তু দেখা যায় বন্ধুবান্ধবরা সকলে তেরো তারিখটিকে অশুভ বলায় বিয়ের তারিখ বদলানো হয়েছিল। বিচ্ছেদ একদা অবধারিতভাবে নেমে আসে সাধনা বসু এবং মধু বসুর জীবনে। সিনেমার মতোই সাধনা মধুর জীবন থেকে সরে গিয়েছিলেন। তারপর একদিন উপলব্ধির পথ বেয়ে মধু বসুর জীবনে ফিরেও আসেন, কিন্তু আসা যাওয়ার এই বৃত্তে সুখ বলতে যা বোঝায় তা তাদের সংসারে কোনোদিনও বাসা বাঁধার সুযোগ পায়নি। আসলে বেঁধে রাখার জন্য যে সামান্য উদারতার প্রয়োজন হয় তা মধু বসুর ছিল না। বেঁধে বেঁধে থাকার জন্য উদারতার প্রয়োজন ছিল, তা কিন্তু সাধনা বসুরও ছিল না। অসুখের এই আক্ষেপটুকুই মধু সাধনারই ছিল, তাদেরই থাক। সিনেমায় মধু বসু এবং সাধনা বসুর প্রতিদান অনেক। পরিচালক, চিত্রনাট্যকার, অভিনেতা মধু বসু সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের বললাম। ভারতীয় চলচ্চিত্র সম্পর্কে জানতে হলে তার কাজকে জানতে হবে। উনিশশো উনসত্তর সালে প্রয়াত হন বিশিষ্ট এই পরিচালক এবং অভিনেতা, যিনি আন্তর্জাতিক আঙিনায় প্রথম পৌঁছে দিয়েছিলেন ভারতীয় চলচ্চিত্রকে। মৃত্যুর দুবছর আগে প্রকাশিত হয় তার আত্মজীবনী আমার জীবন। ভারতীয় সিনেমার ইতিহাস লেখা রয়েছে তার সেই আত্মজীবনীর পাতায় পাতায়। এতক্ষণ আপনারা শুনলেন পরিচালক এবং অভিনেতা মধু বসুর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চল আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।